আজকে আপনাদের সাথে গুচ্ছভুক্ত 19টা বিশ্ববিদ্যালয়ের ভিতরে অন্যতম সেরা একটা বিশ্ববিদ্যালয় মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি তথ্য এবং নতুন ভর্তি শর্ত 2025 এবং 26 নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। যেহেতু সামনে আপনাদের গুচ্ছ ভর্তি পরীক্ষার আবেদন শুরু হবে, এই গুচ্ছ ভর্তি পরীক্ষা দেওয়ার পরে আপনাকে কিন্তু এই মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ আপনি পাবেন। তো এই মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আপনি যদি এখানে ভর্তি হন, তাহলে সেক্ষেত্রে আপনি কোন কোন সাবজেক্টে পড়াশোনা করতে পারবেন বা কোন কোন সাবজেক্টের কতগুলা করে আসন আছে বা এখানে ভর্তি হওয়ার জন্য জিএসটি পরীক্ষারও কিছু কিন্তু শর্ত আছে, এই শর্তগুলো যেমন জানাই দিব, পাশাপাশি মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য গুচ্ছ পরীক্ষায় আপনাকে কত মার্ক পেতে হবে সেটা সম্পর্কে আপনাকে ধারণা দিয়ে দেব। যেহেতু এখন আপনাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের এই গুচ্ছের 19টা বিশ্ববিদ্যালয় আস্তে আস্তে তাদের নিজস্ব যে শর্তগুলো বা ভর্তি তথ্যগুলো প্রকাশ করা শুরু করছে, তো আমিও কিন্তু এখন থেকে আপনাদের প্রতিনিয়ত গুচ্ছের যে 19টা বিশ্ববিদ্যালয় আছে এই 19টা বিশ্ববিদ্যালয় নিয়ে প্রতিনিয়ত কিন্তু আপনাদের ভিডিও দিব। এজন্য যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। তাহলে গুচ্ছের যে 19টা বিশ্ববিদ্যালয় আছে 19টা বিশ্ববিদ্যালয়ের সকল ভর্তির যে তথ্য নোটিফিকেশন সবার আগে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখানে কিন্তু মেনলি সায়েন্স, আর্টস, কমার্স সকলেই এখানে ভর্তি হতে পারবেন, কারণ এখানে সায়েন্স, আর্টস, কমার্স সকলের জন্য কিন্তু সাবজেক্ট আছে। তো প্রথমে যদি আলোচনা করি, প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হলো মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এটা কোথায় অবস্থিত? এটা কিন্তু টাঙ্গাইলে অবস্থিত এবং এটা প্রতিষ্ঠিত হয় 1999 সালে এবং এটা কত একরের ক্যাম্পাস জুড়ে অবস্থিত? এটা কিন্তু 70 একরের ক্যাম্পাস জুড়ে অবস্থিত। এখানে কিন্তু মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের লোগো চিত্র দেখানো হয়েছে, গেটের চিত্র দেখানো হয়েছে। আপনি এখানে চান্স পাওয়ার পর যেই বাসে চলাচল করবেন সেই বাসেরও ছবি কিন্তু এখানে অ্যাড করে দেওয়া হয়েছে। আশা করি ছবিগুলো দেখলে এই বিশ্ববিদ্যালয় সম্পর্কে প্রাইমারি একটা ধারণা আপনার হবে এবং এই বিশ্ববিদ্যালয়ের পর আপনার আগ্রহটা কিন্তু বাড়বে। এখানে কিন্তু বিভিন্ন যে ক্যাম্পাসের যে চিত্র, সেই ক্যাম্পাসের চিত্র দেখানো হয়েছে, পাশাপাশি এখানে সমাবর্তনের চিত্র কিন্তু এখানে দেখানো হয়েছে। তো এখানে হল কয়টা আছে, আপনি যখন এখানে চান্স পাবেন, চান্স পাওয়ার পর আপনি কিন্তু এই মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের হলে থেকে পড়াশোনার সুযোগ পাবেন। কারণ এখানে ছেলেদের জন্য আবাসিক হল আছে হলো 4টি এবং মেয়েদের জন্য আবাসিক হলের ব্যবস্থা আছে 3টি। এখন মেনলি আলোচনা করবো কি নিয়ে, এখন আলোচনা করবো আপনি যদি এখানে চান্স পেতে চান, আপনার এখানে তা হলো আপনার এসএসসি 2000, এসএসসি 2021, 22 অথবা 23-এর ব্যাচের স্টুডেন্ট হতে হবে এবং এইচএসসি আপনার 2024 অথবা 25-এর ব্যাচের শিক্ষার্থী হলে আপনি এখানে আবেদন করতে পারবেন বা ভর্তি হতে পারবেন। এবং পরীক্ষা কিন্তু আপনাকে অবশ্যই গুচ্ছ পরীক্ষা দিতে হবে, অর্থাৎ এই জিএসটির যে পরীক্ষাটা হবে সেই জিএসটি পরীক্ষা দিতে হবে এবং জিএসটি পরীক্ষায় 5 নাম্বার, অর্থাৎ 100-র ভিতরে জিএসটি পরীক্ষা দেওয়ার পর 100-র ভিতরে যদি 30 পেয়ে আপনি পাশ করতে পারেন তাহলে কিন্তু আপনি এই মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ পরীক্ষা দিতে হবে গুচ্ছ পরীক্ষা বা জিএসটি পরীক্ষা। এই জিএসটি পরীক্ষা দিয়ে আপনি পাস মার্ক তুলতে পারলে আপনি এখানে কিন্তু ভর্তি হওয়ার জন্য আবেদন করতে পারবেন। এখানে কি কি অনুষদ আছে? এখানে ইঞ্জিনিয়ারিং অনুষদ আছে, লাইফ সায়েন্স অনুষদ আছে, সায়েন্স অনুষদ আছে, পাশাপাশি সোশ্যাল সায়েন্স অনুষদ এবং বিজনেস স্টাডি অনুষদ কিন্তু এখানে আছে। এবং এখানে সায়েন্সের শিক্ষার্থী টোটাল এখানে ভর্তি হতে পারবে টোটাল 777 জন শিক্ষার্থী এখানে কিন্তু ভর্তি হতে পারবে। পাশাপাশি যারা বাণিজ্য শিক্ষার্থী তারা এখানে টোটাল 68 জন শিক্ষার্থী এখানে ভর্তি হতে পারবে। যারা মানবিকের শিক্ষার্থী তারা এখানে টোটাল 20 জন শিক্ষার্থী মানবিকের শিক্ষার্থী কিন্তু এখানে ভর্তি হওয়ার সুযোগ পাবে। এখন মেনলি আলোচনা করব যে এখানে মেনলি টোটাল কয়টা অনুষদ আছে। এখানে 5টা অনুষদ আছে, এখানে টোটাল 17টা বিভাগ আছে এবং টোটাল এখানে 875 জন শিক্ষার্থী সায়েন্স আর্টস কমার্সের কিন্তু এখানে ভর্তি হইতে পারবে। এবং এখানে কিন্তু মুক্তিযোদ্ধা, উপজাতি এবং পশু বা বিকেএসপি কোটাও কিন্তু এখনো বিদ্যমান আছে। তো এখন মিলে আলোচনা করব যে যেটা প্রত্যেকটা অনুষদের কয়টা করে সিট আছে এবং এখানে কী কী শর্ত আছে। যেমন আপনি যদি ইঞ্জিনিয়ারিং অনুষদে যদি ভর্তি হতে চান, এখানে সায়েন্সের শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। সেক্ষেত্রে এখানে আপনি যে যে সাবজেক্টে পড়তে পারবেন, আপনি এখানে সিএসসি নিয়ে পড়তে পারবেন, আপনি এখানে আইসিটি সাবজেক্ট নিয়ে পড়তে পারবেন, আপনি এখানে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে পারবেন, আপনি এখানে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে পারবেন এবং প্রত্যেকটার সিট কয়টা করে এখানে উল্লেখ করে দেওয়া আছে। তবে এই সাবজেক্টগুলোতে পড়ার জন্য অবশ্যই আপনাকে জিএসটি পরীক্ষায় ম্যাথ উত্তর আপনাকে অবশ্যই অবশ্যই করতে হবে। আপনি যদি ম্যাথ উত্তর না করেন জিএসটি পরীক্ষায় বা গুচ্ছ পরীক্ষায়, তাহলে কিন্তু আপনি এই সাবজেক্টগুলোতে ভর্তি হতে পারবেন না। এজন্য অবশ্যই গুচ্ছ পরীক্ষায় সায়েন্সের শিক্ষার্থীরা ম্যাথ উত্তর অবশ্যই করবেন। তারা যারা লাইফ সায়েন্সে পড়বেন, এখানে শুধু সায়েন্সের শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। এখানে যদি আপনি চান্স পান সেক্ষেত্রে আপনি এনভায়রনমেন্টাল সায়েন্স নিয়ে পড়তে পারবেন, আপনি ক্রিমিনোলজি এবং পুলিশ সায়েন্স নিয়ে পড়তে পারবেন, আপনি ফুড টেকনোলজি নিয়ে পড়তে পারবেন, আপনি বায়োটেকনোলজি পড়তে পারবেন, আপনি ফার্মেসি নিয়ে পড়তে পারবেন, আপনি বায়োকেমিস্ট্রি নিয়ে পড়তে পারবেন। এবং প্রত্যেকটা কয়টা করে সিট আছে এখানে কিন্তু উল্লেখ করে দেওয়া আছে। তবে এই সাবজেক্টগুলো পড়ার জন্য আপনাকে অবশ্যই বায়োলজি উত্তর করতে হবে, অর্থাৎ আপনাকে বায়োলজি বাধ্যতামূলক উত্তর করতে হবে। তার মানে এখানে দেখা যাচ্ছে আপনি যদি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চারটা সাবজেক্ট যদি উত্তর করেন তাহলে সেক্ষেত্রে এই সকল সাবজেক্টের জন্য আপনি এলিজিবল হবেন। তবে যেহেতু ফার্মেসি সাবজেক্টটার জন্য আলাদা একটা শর্ত দেওয়া আছে, এই ফার্মেসি সাবজেক্টে ভর্তি হওয়ার জন্য অবশ্যই এইচএসসি গণিতে আপনার অবশ্যই 2 পয়েন্ট থাকতে হবে। তো সাধারণত 2 পয়েন্ট সকলেই থাকে। তো এই হলো মেনলি ইঞ্জিনিয়ারিং অনুষদ এবং লাইফ সায়েন্স অনুষদ নিয়ে আমরা আলোচনা করলাম। এরপর হলো সায়েন্স অনুষদ, এখানেও সায়েন্সের শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। সেক্ষেত্রে রসায়নের সিট আছে 55টি, গণিতের সিট আছে 60টি, পদার্থবিজ্ঞানের সিট আছে 55টি এবং পরিসংখ্যান বা স্ট্যাটিস্টিক্সের সিট আছে হলো 60টি। এবং এই সাবজেক্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনাকে গুচ্ছ ভর্তি পরীক্ষায় ম্যাথ অবশ্যই উত্তর করতে হবে। সো আপনি যদি ম্যাথ উত্তর না করেন তাহলে কিন্তু আপনি এই সাবজেক্টগুলোতে ভর্তি হতে পারবেন না। এই জন্য অবশ্যই অবশ্যই আপনি চেষ্টা করবেন গুচ্ছ ভর্তি পরীক্ষায় ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি উত্তর করা। তাহলে দেখা যাবে ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয়ে আপনি সকল সাবজেক্টের জন্য এলিজেবল কিন্তু হবেন। তারপর সোশ্যাল সায়েন্স অনুষদ, এখানে কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স সকলে আপনি আবেদন করতে পারবেন। এখানে সাবজেক্ট হলো অর্থনীতি। এই অর্থনীতিতে বিজ্ঞানের শিক্ষার্থী 27 জন ভর্তি হতে পারবে, মানবিকের শিক্ষার্থী 22 জন ভর্তি হতে পারবে, বাণিজ্য শিক্ষার্থী 16 জন শিক্ষার্থী ভর্তি হতে পারবে এবং আলাদাভাবে এখানে কোনো শর্ত দেওয়া নাই। বিজনেস স্টাডি, এখানে কমার্সের সাবজেক্ট নিয়ে গঠিত, এখানেও সায়েন্স, আর্টস, কমার্স সকলে আবেদন করতে পারবেন। এখানে সাবজেক্ট আছে দুইটা, একটা হিসাব বিজ্ঞান, একটা আছে ব্যবস্থাপনা। এখানে বিজ্ঞানের শিক্ষার্থী ভর্তি হতে পারবে হলো 20 জন করে, আর মানবিকের শিক্ষার্থী 4 জন করে ভর্তি হতে পারবে, আর বাণিজ্য শিক্ষার্থী 26 জন করে এই ভর্তি কিন্তু এখানে হতে পারবে। এখানেও আলাদাভাবে কোনো শর্ত নাই। তবে আপনি যেই সাবজেক্টে ভর্তি হন না কেন, আপনি গুচ্ছ ভর্তি পরীক্ষা যদি কোনো সাবজেক্টে একের কম মার্ক পান, তাহলে সেক্ষেত্রে এই বিশ্ববিদ্যালয়ে আপনি ভর্তি হওয়ার জন্য সুযোগ পাবেন না। একের কম মার্ক বলতে বোঝাচ্ছে, কথা কথা আপনি ফিজিক্স পরীক্ষা দিলেন, ফিজিক্সে তো 25 মার্কের এমসিকিউ পরীক্ষা হবে, তাই না? এই 25-এর ভিতরে দেখা গেল আপনি পাইলেন কত, -1 মার্ক পাইলেন, অর্থাৎ 25-এর ভিতরে আপনি -1 পাইছেন। -1 কীভাবে হয়? আপনি নেগেটিভ অনেক দাগাইছেন, মানে এমন ভুল হয়েছে আপনার কাছে বিশ্ববিদ্যালয়ে 1 মার্ক পায়, এরকম যদি কেস হয়ে যায় আপনি কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য সুযোগ পাবেন না। অর্থাৎ আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে যাতে অন্তত একটা সাবজেক্টে, কথা কথা ফিজিক্সে আপনি 25-এর ভিতরে 1 পান, কোনো সমস্যা নাই, কিন্তু একবারে মানে 1 না পেয়ে আপনি একবারে ভুল দাগায় আরও -1 করে রাখছেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই বিশ্ববিদ্যালয় আপনাকে কিন্তু ভর্তি নিবে না। এখন মানে আলোচনা করবো এর আবেদনটা আপনি কীভাবে করতে হবে। এটা প্রথমে আপনাকে গুচ্ছ ভর্তি পরীক্ষা দিতে হবে। গুচ্ছ ভর্তি পরীক্ষা দিয়ে যখন আপনি পাশ করবেন, 30 পেয়ে যখন পাশ করবেন, পাশ করার পর গুচ্ছর ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে কিন্তু এখানে আবেদন করতে হবে। এই আবেদনগুলো কিন্তু মেনলি গুচ্ছ ভর্তি পরীক্ষা যখন হয়ে যাবে তারপরে, মানে পরীক্ষা দিতে হবে গুচ্ছ পরীক্ষা। গুচ্ছ ভর্তি পরীক্ষা যখন আপনি পাস মার্ক 30 পাবেন, তখন আপনি জিএসটি ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবেন এবং আবেদনগুলো মেনলি জিএসটি ভর্তি পরীক্ষার পরেই মেনলি শুরু হবে। এখন মেনলি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় তাদের শর্তগুলো আগে আগে জানাই দিবে, কারণ এই শর্তগুলো যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনি কিন্তু বুঝতে পারবেন না কোন বিশ্ববিদ্যালয়ে গণিত আপনাকে অবশ্যই উত্তর করতে হবে, কোথায় আপনি বায়োলজি উত্তর করতে হবে। এই জন্য এখন কিন্তু বিশ্ববিদ্যালয়গুলো, এই 19টা বিশ্ববিদ্যালয় তাদের আলাদা আলাদাভাবে শর্তগুলো আপনাকে জানাই দিবে, সেই অনুযায়ী কিন্তু আপনাকে উত্তর করতে হবে। এবং এখানে কিন্তু সাধারণত দেখা যায় যে জনপ্রিয় যে সাবজেক্টগুলো আছে, জনপ্রিয় সাবজেক্টে চান্স পাওয়ার জন্য আপনাকে 100-র ভিতরে 55 থেকে 60-এর ভিতরে মার্ক থাকলে চান্স পাওয়ার একটা সম্ভাবনা আছে। আর মিড বা কম জনপ্রিয় যে সাবজেক্টগুলো আছে সেখানে 50 থেকে 55 প্লাস মার্ক থাকলে 100-র ভিতরে আপনার এখানে চান্স পাওয়ার একটা সম্ভাবনা আছে। তো যেহেতু এখানে চান্স পাওয়ার জন্য আপনাকে অবশ্যই গুচ্ছ ভর্তি পরীক্ষা দিতে হবে বা জিএসটি পরীক্ষা দিতে হবে, এই জন্য জিএসটির জন্য ভালো করে কিন্তু প্রিপারেশন নেওয়া শুরু করেন। জিএসটি অলরেডি আবেদন সামনে শুরু হবে, আপনি আবেদন করবেন, জিএসটি পরীক্ষা দিবেন, দেওয়ার পর এই 19টা জিএসটি যে 19টা বিশ্ববিদ্যালয় আছে তার ভিতরে এই বিশ্ববিদ্যালয় কিন্তু অন্যতম সেরা। এখানে ভর্তি হওয়ার জন্য আপনাকে অবশ্যই জিএসটি পরীক্ষাটা ভালো করে দিতে হবে। এই জন্য যারা চাচ্ছেন গুচ্ছর পরীক্ষা ভালো করে দিয়ে এই বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া, তারা অবশ্যই আমাদের ভার্সিটি গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হতে পারেন। এখানে ভর্তি হলে আপনি মেনলি 2000 টাকার কোর্স এখন যদি ভর্তি হন, অর্থাৎ ডিসেম্বরের 12 তারিখের ভিতরে ভর্তি হলে আপনি 50% ডিসকাউন্টে 2000 টাকার কোর্স 1000 টাকায় কিন্তু ভর্তি হতে পারবেন। ভর্তি হওয়ার জন্য এই যে নাম্বারটা আছে, এই নাম্বারে 1000 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। এবং এখানে ভর্তি হলে আপনি ঘরে বসে টোটাল 55টা ক্লাস করতে পারবেন এবং ক্লাসগুলো করলে জিএসটির এ ইউনিটের জন্য আপনার শতভাগ প্রস্তুতি হয়ে যাবে। আর জিএসটির এ ইউনিটের ভালো প্রস্তুতি নিলে এই বিশ্ববিদ্যালয়ে ভালো ভালো সাবজেক্টে কিন্তু আপনি ভর্তি হওয়ার সুযোগ পাবেন। কারণ এখানে ভর্তি হলে ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন, কেমিস্ট্রির প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন, ম্যাথের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন এবং ভর্তি হওয়ার পরপরই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির আলাদা আলাদাভাবে আমাদের সাজেশন আছে, এই সাজেশনের শিটগুলো কিন্তু আপনি ফ্রিতেই পেয়ে যাবেন। তো যারা ভর্তি হতে চান দ্রুত ভর্তি হয়ে যান। আমাদের জিকে কোর্স আছে, এটা কোর্স ফি 1000 টাকা। আমাদের এক্সাম ব্যাচ আছে, এখানে এটার কোর্স ফি হলো 500 টাকা। এক্সাম ব্যাচে ভর্তি হলে টোটাল 85টার উপরে কিন্তু পরীক্ষাও দিতে পারবেন। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে কিন্তু ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি তথ্য আপনাদের জানাই দিলাম। এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য অবশ্যই আপনাকে গুচ্ছ পরীক্ষা ভালো করে দিতে হবে বা জিএসটি পরীক্ষা ভালো করে দিতে হবে। তো আশা করি আপনারা জিএসটিতে ভালো করে পরীক্ষা দিবেন, তাহলে আপনি এরকম অনেক ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ পাবেন। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আর কোন কোন বিশ্ববিদ্যালয়ে গুচ্ছভুক্ত কোন কোন বিশ্ববিদ্যালয়ের ভর্তি তথ্যগুলো আপনার জানা প্রয়োজন এটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের মতামতের উপর ভিত্তি করে নতুন নতুন বিশ্ববিদ্যালয়ের তথ্যগুলো নিয়ে আপনাদের সামনে চলে আসা। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।